আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে কাঁচকলা দিয়ে
শিং মাছের ঝোল।
প্রথমে জ্যান্ত শিং মাছগুলোকে একটা পাত্রে দিয়ে দেব। তারপরে মাছগুলোর গায়ে নুন মাখিয়ে দেব, কারণ মাছগুলো যাতে হাতে কাটা না মেরে দেয়। এবার আমি মাছগুলোকে কেটে নিয়ে ওর যে গায়ে কালো অংশ থাকে সেটাকে আমি ঘষে নেব। তারপর কাঁচকলার খোসাটাকে ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। একইভাবে আলুগুলোকেও পিস পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে কাঁচকলাগুলোকে হলুদ মাখিয়ে রেখে দেব।
সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। এবারে শিঙি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। এবারে মাছগুলো তেলে ছেড়ে দিলাম। মাছগুলো হালকা করে ভেজে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকেও ভেজে নিলাম। সেম ভাবে কলাটাকেও হালকা করে ভেজে নিলাম।
শিলনোড়ার সাহায্যে আদা আর গোটা জিরেটা ভালো করে বেটে নেব। তারপর কাঁচা লঙ্কাগুলোকেও বেটে নেব। আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। তারপরে আদা আর যে জিরে বাটাটা ছিল সেটা দিয়ে হালকা নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর ভেজে রাখা কাঁচকলার আলুটাকে দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো জল। তারপরে ঢাকা দিয়ে দেবো।
ঠিক 10 মিনিট পর ঢাকনাটা খুলে কাঁচকলা আলুটা সেদ্ধ এলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল। চলো এবার একটু শাশুড়ি মাকে টেস্ট করানো যাক।
কেমন, ভালো তো?
দারুণ!